টানা কয়েক মৌসুম ধরে চোট জর্জরিত দলকে সুস্থ ও ফিট রাখার প্রচেষ্টায় এবার কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই এর ব্যবহার শুরু করেছে স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ। আধুনিক প্রযুক্তির এই ব্যবহারে ফুটবলারদের চোট প্রতিরোধের পাশাপাশি দলীয় পারফরম্যান্স আরও উন্নত করার লক্ষ্যে কাজ করছে ক্লাবটি। ফিফা ক্লাব বিশ্বকাপে অংশ নেওয়া সহ কঠিন এক মৌসুম পার করার পর নতুন কোচিং স্টাফের অধীনে চোট প্রতিরোধকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে রিয়াল মাদ্রিদ। খেলোয়াড়দের ফিটনেস নিশ্চিত করতে ডেটা নির্ভর সমাধান ব্যবহারে মনোযোগ দিয়েছে তারা। মার্কার প্রতিবেদন অনুযায়ী রিয়াল মাদ্রিদ এখন Manchester City, Bayern Munich, Flamengo ও পালমেরাসের মতো এলিট কিছু ক্লাবের কাতারে রয়েছে, যারা এআই চালিত অ্যাথলিট কেয়ার সিস্টেমে বড় অঙ্কের বিনিয়োগ করছে। এই আধুনিক টুলগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোনো চোট লাগার আগেই তা অনুমান করে সতর্কতা দেওয়া যায়। খেলোয়াড়দের প্রশিক্ষণ, বিশ্রাম ও পুনর্বাসন কার্যক্রমগুলো যাতে সুনির্দিষ্টভাবে পরিকল্পনা করা যায় সে লক্ষ্যেই কাজ করছে এই প্রযুক্তি। এতে ক্লাবগুলো পায় ক্রীড়া, কাঠামোগত ও আর্থিক তিন ধরনেরই সুবিধা। এআই প্ল্যাটফর্ম বিশাল পরিমাণ তথ্য বিশ্লেষণ করে, যার মধ্যে রয়েছে ট্রেনিং লোড, আগের চোটের ইতিহাস, ঘুমের অভ্যাস, পুষ্টি গ্রহণ, ম্যাচ পারফরমেন্স, এমনকি মানসিক অবস্থাও। এসব তথ্য সংগ্রহ করা হয় ক্যামেরা, সেন্সর ও জিপিএস প্রযুক্তির মাধ্যমে, যা খেলোয়াড়দের অবস্থা নিয়ে মানুষের চোখে দেখা থেকে অনেক বেশি নিখুঁত ও পূর্ণাঙ্গ চিত্র দেয়। এ প্রসঙ্গে ওয়ার্ল্ড স্পোর্টস সায়েন্সের chief operating officer Tulio Horta বলেন, আজকের দিনে খেলোয়াড়দের প্রস্তুতিতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার, বৈজ্ঞানিক জ্ঞান ও ও ব্যক্তিগত যত্নের সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে তারা তাদের সম্পূর্ণ সম্ভাবনা বাস্তবায়ন করতে পারে। এই প্রেক্ষাপটে এআই অত্যাবশ্যক হয়ে উঠেছে, কারণ প্রতিটি প্রশিক্ষণ ও পুনরুদ্ধারের পাশাপাশি ক্রীড়া মনোবিজ্ঞান ও স্নায়ুবিজ্ঞান সহ পারফরমেন্স ও স্বাস্থ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ বিস্তৃত তথ্য প্রক্রিয়াকরণ করে। রিয়াল মাদ্রিদের এই পদক্ষেপ ফুটবলারদের ফিটনেস এবং দল ব্যবস্থাপনায় এক নতুন যুগের সূচনা করছে। এখন আর শুধুই মেডিকেল স্টাফ নয়, গোটা ক্লাবের বিজ্ঞান, প্রযুক্তি ও ব্যক্তিগত বিশ্লেষণ ভিত্তিক সহযোগিতার মাধ্যমে চোট প্রতিরোধের কৌশল গড়ে তোলা হচ্ছে, যা ভবিষ্যতে আধুনিক ফুটবলে একটি গুরুত্বপূর্ণ দিক হয়ে উঠতে চলেছে। Shoaib Shams, B D Sports Time.